আমি ঘরে আছিলাম, সুমনের থেকে ফোন করছে আমার মাইয়ার বান্ধবী, কইছে, "এমন এমন নয়নে অ্যাক্সিডেন্ট করছে।" তখন আমি বাড়ি থেকে বাড়িয়ে তার বাবারে ডাক দিছিলাম, কই এমন এমন চলো, নয়নে বলে অ্যাক্সিডেন্ট করছে কোনো না। পরে তাড়াতাড়ি গেছে, গিয়ে দেখি এমন এমন অ্যাক্সিডেন্ট করছে বলে। আমরা হ্যাঁ রইছে, আর হ্যাঁ যে লোক আসলো, হ্যাঁ লইয়া গেছে গা। তারপরে তারপরে তাই বন্ধু মিললে আমরা তার বাবা গিয়া তারপরে পয়সা তুলে লইয়া গেছে।
কি নাম ওনার? এর নাম কি?
নয়ন বণিক।
নয়ন বণিক। বয়স কত?
বয়স 16।
বাইকে কতজন আসলো?
বাইকে এরা দুজন আসলো।
দুই বন্ধু আসলো?
হ্যাঁ, বন্ধু।
বাইকটা কার?
বাইকটা বন্ধু।
চালাইছিল কে?
চালাইছিল কে, এটা তো আমরা কইতে পারি না।
আহত কয়জন হয়েছে?
তিনজন।
এখন এর অবস্থা কিরকম?
এখন একজনের অবস্থা একটু ভালো, আর একজনের ঠিক আছে।
প্রথম কোন হসপিটাল নিয়েছিলেন?
খোয়াই হাসপাতালে।
তারপরে?
তারপরে জিবি রেফার করছে।
অ্যাক্সিডেন্ট কি নিজে নিজে করছে না কোনো গাড়ি?
গাড়ির সঙ্গে।